হাই বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে রয়েছি। ঢাকা চিড়িয়াখানার যে বিভিন্ন জীবজন্তু এখানে দেশের জনগণ দেখার জন্য আসে। ঢাকা চিড়িয়াখানা 186 একর জায়গার উপর অবস্থিত। ঢাকার চিড়িয়াখানা বিভিন্ন প্রাণীর মধ্যে বাঘ, সিংহ, জিরাফ ঐতিহ্যপূর্ণ। দেশ বিদেশ থেকে বিভিন্ন পর্যটক এই চিড়িয়াখানার প্রত্যক্ষভাবে বাঘ, সিংহ দেখার জন্য আসে। বাঘ কতটা ভয়ঙ্কর যা কাছে দেখার জন্য অনুভব করতে আসে। এই চিড়িয়াখানা অনেকটা পরিচিত সব জায়গা, দেশের সব মানুষ এখানে আসার অনুমতি আছে। তবে টিকিট ফি 60 টাকা দিয়ে প্রবেশ করতে হয়। বিদেশি কোনো নাগরিক এই চিড়িয়াখানায় প্রবেশ করতে হলে তাদেরকে 100 টাকা ফি দিয়ে প্রবেশ করতে হয়। যেহেতু অনেক বড় একটা এরিয়া, 186 একর জায়গা উপরে ঢাকার প্রাণ কেন্দ্রে অবস্থিত এই চিড়িয়াখানা। ঘুরে দেখতে হলে একটু সময় নিয়ে আসা লাগে, যেহেতু অনেকটা জায়গা। এর ভিতরে তো চিড়িয়াখানার ভিতরে কোনো রিক্সা, যানবাহন চলে না, সম্পূর্ণ নিজের পায়ে হেঁটেই সম্পূর্ণ এরিয়াটি ঘুরে দেখা লাগে। যেহেতু আমরা এখানে ঘুরতেই আসি, দেখার জন্যই আসি। সব প্রাণী তো এক জায়গায় আবদ্ধ নয়, সব আলাদা আলাদা করে জায়গা করে দিয়ে তাদেরকে দেখার সুযোগ করে দিয়েছে দর্শনার্থীদের জন্য। যে একটি পাখির খাঁচা, বিভিন্ন প্রজাতির পাখি এখানে, বক সহ অনেক প্রকারের পাখি এই খাঁচার মধ্যে আবদ্ধ রাখা হচ্ছে। দর্শনার্থীরা ঢুকেই সামনেই এই বিশাল আকৃতির পাখির খাঁচা আছে। বিভিন্ন পর্যটনকে আকর্ষণ করে এই পাখিগুলো দেখার, একসাথে দেখার সুযোগ করে দেওয়ার সুযোগ হওয়ার জন্য। বিশেষ করে ছুটির দিনে এই চিড়িয়াখানা উপচে পড়া ভিড় থাকে। দর্শনার্থীদের পদচরায় সম্পূর্ণ চিড়িয়াখানাটি পরিপূর্ণ হয়ে যায়।
চিড়িয়াখানা বিভিন্ন প্রাণীর খাবারও চিড়িয়াখানা কর্তৃপক্ষ বহন করে। যেহেতু পর্যটন এখানে তারা প্রবেশ ফি দিয়েই প্রবেশ করে, সেই প্রবেশ ফির মাধ্যমেই তাদেরকে খরচ বহন করে এই পশু পাখিদের জন্য। চিড়িয়াখানার এই সেই বিধ্বংস প্রাণী বাঘ, বাঘের খাঁচা থেকে দূরত্ব বজায় রেখেই আমাদের চলা উচিত। যে কোনো সময় যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে, সেই জন্য আমরা সবসময় চিড়িয়াখানার অভ্যন্তরে গেলে পশু পাখির থেকে দূরে থাকবো। বাঘ সারাদিন সারাক্ষণ এই খাঁচার মধ্যে আবদ্ধ থাকে। এই প্রাণী উন্মুক্ত হয়ে চলাফেরাও মানুষের জন্য বিপজ্জনক। যে কোনো সময় যে কোনো মানুষকে আক্রমণ করে তার প্রাণটা নিয়ে যেতে পারে এই বিপজ্জনক প্রাণী বাঘ। আরও ভয়ানক প্রাণী আছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখুন। পর্যায়ক্রমে সব প্রাণীর দেখানোর চেষ্টা করব। কচ্ছপ বহুল প্রতীকী একটা প্রাণী কচ্ছপ, সেখানে সেখানে দেখা যায় না। চিড়িয়াখানার ভিতরে দর্শনার্থীদের জন্য এই কচ্ছপ দেখার সুযোগ করে দিয়েছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। কচ্ছপের প্রধান খাদ্য এখানে দেওয়া হয়েছে আপেল। দেশের বিভিন্ন প্রান্তে থেকে বহুত প্রাণী এই চিড়িয়াখানায় আবদ্ধ করে দর্শনার্থীদেরকে দেখানো হয়। তো দেশের প্রাণী নয়, বিদেশি অনেক প্রাণী এই চিড়িয়াখানার মধ্যে দর্শনার্থীদের জন্য দেখার সুযোগ করা হয়েছে। এই বকগুলা বাংলাদেশের অভ্যন্তরে দেখা যায় না, বিদেশি বক। দর্শনার্থীদের চলাফেরা ও নিরাপত্তার জন্য এখানে সিকিউরিটি বেষ্টনী ব্যবস্থা করা হয়েছে, ব্যবস্থা করা আছে এবং ব্যবস্থা করা হয়েছে, যাতে কোনো প্রাণীর নিরাপত্তার জন্য তাদেরকে কোনো ডিস্টার্ব না করা হয়, কোনো খাদ্য বা কোনো বস্ত্র দিয়ে তাদেরকে আঘাত না করা হয়। এদিক থেকে আমরা সবসময় সতর্ক থাকব, যেহেতু চিড়িয়াখানা আমার বাংলাদেশের একটি জাতীয় সম্পদ। এই সম্পদ রক্ষা করা আমাদের সকলেরই কর্তব্য, দায়িত্ব। চিড়িয়াখানা সহ দেশের যে কোনো জায়গায় যেখানে সেখানে ময়লা না ফেলে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলব। চিড়িয়াখানার ভিতরে আকর্ষণীয় একটি জায়গা শিশু পার্ক, শিশুদের জন্য নাগরদোলা সহ কৃত্রিম ট্রেনের লাইনের ট্রেনের ঘুরে বেড়ান দেখার সুযোগ করে দেওয়া আছে। এটা বাড়তি আকর্ষণ। চিড়িয়াখানার অভ্যন্তরে আসলে শিশুরা এই বিনোদনটুকু উপভোগ করতে পারবে। পশু পাখির তো দেখবেই, তারপরে তার মাঝে একটু বাড়তি বিনোদন এই কৃত্রিম ট্রেন। কিছুক্ষণ ঘুরিয়ে আসবেন, আপনাকে 30 টাকা ফি দিয়ে এই ট্রেনটা আপনাকে এক পাক ঘুরিয়ে নিয়ে আপনাকে একটি হলো বিনোদনের অন্যতম স্তম্ভ হয়ে থাকবে এই ট্রেন লাইন। যে কাউন্টার আছে, কাউন্টার থেকে 30 টাকা দিয়ে ট্রেনের টিকিট কেটে আপনার উঠে যাব এই ট্রেনে। ট্রেনটা ঘুরিয়ে আসবে, ট্রেনে চড়া শুরু করছে। এ পাশে কাউন্টার আছে, এই ট্রেনটিকে কন্ট্রোল করার জন্য কন্ট্রোল রুম আছে।
ট্রেন চলছে, ট্রেনে চড়ে আমরা আবার নির্দিষ্ট জায়গায় চলে এসেছি। ট্রেনের চড়া চিড়িয়াখানার শিশুদের সহ বাড়তি একটা অভিজ্ঞতা। যাই হোক, আমরা ট্রেন ভ্রমণ শেষ করলাম। এবার আমরা গন্ডার চামড়া কত পোড়া এবং গন্ডার দেখার জন্য বেরিয়ে পড়লাম। বিভিন্ন দর্শনার্থী সহ অনেকেই গন্ডার দেখার জন্য চলে এসেছে। পাশেই চিড়িয়াখানার ভিতরেই হাতি সমাবেশ দেখতে পাবেন। এই হাতিগুলা চিড়িয়াখানার কর্তৃপক্ষের অধীনে থাকে। হাতিগুলা বিভিন্ন সময় দর্শনার্থীদের ফুটবল খেলে মনোরঞ্জন করে। হাতিও যে ফুটবল খেলা করে তারই প্রমাণস্বরূপ এখানে গোল পোস্ট এবং হাতিদের খেলার জন্য নির্দিষ্ট খেলার মাঠও এখানে প্রস্তুত করা আছে। জিরাফ। জিরাফ চিড়িয়াখানা অভ্যন্তরে একটি ঘোড়া আকৃতির জিরাফ, জেব্রা। জেব্রা প্রাণীটাও ঘোড়া আকৃতি হলেও গায়ে ডোরা কাটা মতো থাকে। দর্শনার্থীরা এই ঘোড়া দেখতেও মনোরম পরিবেশে এই ঘোড়া দেখার সুযোগটা পায়। আমরা একটু অনেক কাছ থেকে জেব্রা দেখার সুযোগ পেয়ে গেলাম, যেহেতু জেব্রাটা অনেকটা নিকটে চলে আসছে। ছোট ছোট বাচ্চারাও এবং দর্শনার্থীরাও অনেক নিকট থেকে জেব্রা দেখার সুযোগটা আর মিস করবে কেন? কেউ কেউ কিছুটা খাবার দিয়ে জেব্রা দেখার গাধা।
চিড়িয়াখানায় এলে জিরাফ কেউ না দেখে আর যেতে চাইবে? কতটা লম্বা উচ্চ দেহের অধিকারী এই জিরাফ। সুদূর বিদেশ থেকে এই জিরাফগুলো দেশে আনা হয়েছে। আগের পর্ব যখন আমরা আসছিলাম তখন জিরাফের সংখ্যা অনেক কম ছিল, এখন অনেকগুলা জিরাফ অথবা বাচ্চা দিছে, সে কারণে অনেকগুলা জিরাফ এখানে দেখা যাচ্ছে, ছোট বড়। চিড়িয়াখানার অভ্যন্তরে আসলে বাঘ সিংহর পাশাপাশি জিরাফও একটু মন ভরে দেখার সুযোগ হয়ে যায়। ময়ূর পাখি, ময়ূর পাখির ডানা মেলে ময়ূর এখন দেশের অভ্যন্তরে যেখানে সেখানে দেখা গেলেও চিড়িয়াখানা আসলে অবশ্যই দর্শনার্থীদের চোখে পড়বেই পড়বে এই ময়ূর পাখি বা ময়ূর পাখি। বিভিন্ন খাঁচায় বিভিন্ন প্রকারের ময়ূর পাখির প্রদর্শন করা আছে। বিভিন্ন দেশের বিভিন্ন ময়ূর পাখি ঘুরে দেখলেই মনটাই জড়িয়ে যায়, কিনা এক অপরূপ সৃষ্টি এই ময়ূর পাখিগুলা।
বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আরও অনেক কিছু দেখার বাকি আছে। দয়া করে কেউ টেনে দেখবেন না, পুরোটা দেখুন, অনেক অভিজ্ঞতা সঞ্চয় হবে। এবং যারা চ্যানেলটিকে নতুন প্রবেশ করছেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। অনেক অনেক নতুন নতুন রোমান্টিক ভিডিও এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত আপডেট করে থাকি। সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিও তৈরির কাজে উৎসাহিত করবেন। বন্ধুরা, একটি ভিডিও তৈরি করার সাফল্যই হলো আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের উপরে নির্ভর করে। একটি ভিডিও করতে যে পরিশ্রম তৈরি করা হয়, করতে যে সময় ব্যয় করা হয়, আপনাকে দেখার মাধ্যমে তা সাফল্য পায়। লাইক, কমেন্ট শেয়ার করে সেই অনুপ্রেরণাকে জাগ্রত করা হয়। বিদেশি আফ্রিকান আর একটা উট পাখি, দেশের উট পাখি আর আফ্রিকান জঙ্গলের সে উট পাখি অনেক পার্থক্য। এই খাঁচার ভিতরে অনেকগুলো উট পাখি আছে। আমরা নিকট থেকে চেষ্টা করছি এই উট পাখিটা আপনাকে দেখানোর জন্য। দর্শনার্থীরাও চিড়িয়াখানা অভ্যন্তরে এসে বিভিন্ন প্রাণী দেখে উপকৃত হয়। বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। লাইক, কমেন্ট করে ভিডিও তৈরির উৎসাহ বাড়িয়ে দিন। নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আগামীতে আপনার কাছে অবশ্যই আসব।
অবশেষে আমরা এসে পৌঁছালাম সিংহর কাছে। সিংহ, আফ্রিকান সিংহ, একই খাঁচার ভিতরে শাবক ও সেবক দুই সিংহ একই হাতে বসবাস করতেছে এই খাঁচার ভিতরে। সিংহের প্রধান খাদ্য মাংস, বাঘেরও একই প্রধান খাদ্য মাংস। চিড়িয়াখানা অভ্যন্তরে এই সিংহদের খাবার দেওয়া হয় সেই মাংসই। ওই যে মাংসের টুকরা দেখা যাচ্ছে। হ্যালো বন্ধুরা, দেশের অভ্যন্তরে অনেক প্রকারের সাপ সম্পর্কে আমরা অনেক পরিচিত। এই বিদেশি অজগর সাপ কতটা ভয়ানক এবং কতটা বিপজ্জনক হতে পারে এই সাপগুলা, চিড়িয়াখানা অভ্যন্তরে এই সাপেরও অস্তিত্ব পাওয়া যায়। দর্শনার্থীরা আসলে এই সাপগুলা দেখতে পারে। হরিণ সুন্দরবনের ঐতিহ্য বহন করে হরিণ। দর্শনার্থীরা যখন চিড়িয়াখানা অভ্যন্তরে আসে, দুই প্রান্তেই হরিণের আবাসন স্থল রাখা আছে। হরিণের এখানে অনেকগুলো হরিণের রাখা আছে। হরিণের খাবার গাজর সহ আপনার অনেক প্রকারের খাবার, ঘাস। বন্ধুরা, ঢাকা চিড়িয়াখানার ঘুরে অভিজ্ঞতার উপরেই এই ভিডিও তৈরি করা হয়েছে।